এই রোগের একটা সিভিয়ার পর্যায়ে কি যে আমাদের এই ভেরিকোসিল when বন্ধ্যাত্বর দিকেও নিয়ে যায়। তো আসুন এই বিষয়ে বিস্তারিত আমরা আরও জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে এসে বললাম। আজকে আমাদের যে টপিক সেটা হলো ভেরিকোসিল when, যাকে বলা হয় অন্ডকোষের শিরা ফুলে যাওয়া। আমি আপনাদের জন্য সহজে যাতে আপনারা বুঝতে পারেন এর জন্য একটা ছবি এঁকে রেখেছি। এখানে আপনারা দেখতে পারবেন এ হলো আমাদের লোয়ার এক্সট্রিমিটিসের ঠিক মিডল পয়েন্টের দিকে আমাদের টেস্টিসের যে কোনো এক দিকে বা উভয় দিকে এরকম হতে পারে যে এই শিরাগুলো ফুলে যেতে থাকে এবং এইখানে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা যায়। এই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। বেশিরভাগ দেখা যায় কি এই রোগগুলো শিশু এবং যুবকদের এই রোগগুলো বেশি হয়। আর যেহেতু এটা একটা পুরুষদের রোগ, সেই ক্ষেত্রে অবশ্যই যুবক বয়সের ছেলেদের এই রোগটা বেশি হয়। দেখা যায় কি পুরো এরকম পুরো আমরা যদি 100% ধরি, প্রায় 15% মানুষের এরকম এই রোগটা হয়ে থাকে। এই রোগের একটা সিভিয়ার পর্যায়ে কি যে আমাদের এই ভেরিকোসিল when বন্ধ্যাত্বর দিকেও নিয়ে যায়। তো আসুন এই বিষয়ে বিস্তারিত আমরা আরও জানার চেষ্টা করি। সাধারণত লম্বা পাতলা পুরুষদের এরকম গড়নের মানুষদের এই রোগটা বেশি হয়ে থাকে। যাদের এই রোগটা হয় তখন দেখা যায় অন্ডকোষের নিচের দিকে যে শিরাগুলো ফুলে ফুলে থাকে এবং একটা বুড়া কৃমি বা ফিতা কৃমির মতো অনুভব হতে থাকে। এর যে কিছু লক্ষণ সমূহ রয়েছে, আমি যদি প্রথম দিক দিয়ে আলোচনা করি, প্রথম লক্ষণ হলো যে শারীরিক পরিশ্রমের সময় আমাদের ব্যথা অনুভব হতে থাকে। তো আমরা যখন শারীরিক পরিশ্রম করবো, যে বিভিন্ন কাজ করতে থাকবো, তখন দেখা যায় কি আমাদের যে টেস্টিসের ঠিক এক কোণে বা দুই দিকে আমাদের ব্যথা একটা অনুভব হতে থাকে। দ্বিতীয়ত কি যে আমাদের অন্ডকোষ নিস্তেজ এক ধরনের ব্যথা অনুভব হবে। নিস্তেজ ব্যথা কি যে আমরা এরকম দাঁড়িয়ে আছি বা একটা চুপচাপ বসে আছি, তখন ঝিম ধরে একটা ব্যথা এরকম একটা অনুভব হতে থাকবে। আর একটা কি যে আমাদের দাঁড়ালে ব্যথা বেড়ে যায়। হ্যাঁ, আমাদের স্বাভাবিকভাবে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের কাজ করি, ঠিক আছে, কাজ কাম করা অবস্থায় দেখা যায় কি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ওই জায়গার মধ্যে একটা ব্যথা অনুভব হতে থাকে। আর কি যে আমাদের অন্ডকোষের ফোলা ভাব, হ্যাঁ অবশ্যই এটা খুব প্রয়োজন যে আমি বুঝতে পারবো, আমার হাত দিলে স্পর্শ করলে বুঝতে পারবো যে আমার আগের তুলনায় আমার অন্ডকোষটা একটু ফুলে আছে, তখন আমি বুঝতে পারবো যে আমার এই রোগটা হয়ে গেছে প্রায়। তারপরে আমরা যদি দেখি যে আক্রান্ত অন্ডকোষের উপর ছোট পিণ্ডের আকার ধারণ করে, অর্থাৎ ছোট পিণ্ড কি যে আমাদের যেখানে ভেরিকোজ ভেইনগুলো ভাসবে সেখানে ছোট ছোট পিণ্ডের মতো এরকম ভাসতে থাকবে। আরেকটা হলো যে অন্ডকোষের চেহারা ও আকার পরিবর্তন হয়ে যাবে। এই জিনিসটা দেখলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে আমাদের যে আগে যে অন্ডকোষ এরকম ছিল এখন কোন অবস্থায় দাঁড়িয়েছে, জিনিসটা দেখলে আমরা রোগটা ধরতে পারবো। তো আশা করি আপনাদের এই রোগ বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই রোগটা বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। এখন আসুন আমাদের হোমিওপ্যাথিদের কি চিকিৎসা রয়েছে। আল্লাহর রহমতে আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর চিকিৎসা রয়েছে। হ্যাঁ, দেখা যায় কি বিভিন্ন যারা অসাধু চিকিৎসক আমাদের হোমিওপ্যাথিদের মধ্যে রয়েছে, প্যাটেন্ট ব্যবহার করে এই রোগটাকে আরো বিভৎস করে দেয় এবং এরকম একটা প্যালিয়েটিভ ট্রিটমেন্ট দেয়, গোড়া থেকে রোগটা যায় না। যারা এরকম টোটালিটি অফ সিমটমস কালেক্ট করে এর উপর সিঙ্গেল রেমেডি বাছাই করে তাদের কাছে যদি আপনারা শরণাপন্ন হন, অবশ্যই এই রোগটা আপনার গোড়া থেকে চলে যাবে। এই জন্য অবশ্যই ক্লাসিক্যাল ডাক্তারের শরণাপন্ন হন, সঠিক হোমিও চিকিৎসা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।